তোমাকে মনে পড়ার ভয়ে সেদিন সেই প্রিয় গানটা ছেড়ে আর শুনিনি। বইয়ের পাতায় চোখ বুলিয়েই কাটিয়ে দিয়েছিলাম সেদিন অনেকটা সময়। তোমার কথা মনে পড়ার ভয়ে সেদিন গায়ে প্রিয় সুগন্ধি মাখিনি। কি যে পছন্দ ছিল তোমার সেই ঘ্রাণ, আমি আবার সেই আবেশে জড়াতে চাইনি। তুমি তো জানতে কোন খাবারের কথা শুনলেই আমার জিভে জল চলে আসে। বুঝি না কেন সেই খাবারের কথা ভাবলেই কেন যে আজ শুধু চোখে জল চলে আসে। তোমাকে মনে পড়ার ভয়ে তাই আর সেই প্রিয় খাবার খাইনি। জানলার কপাট ধরে অপেক্ষা করতাম কখন ফিরবে তুমি। তোমার অপেক্ষায় সময় কাটাতেই যে ভীষণ ভালোবাসতাম আমি। সেই ঘর, ঘরের জানলা, ঘড়ির সময় কিছুই বদলায়নি, অথচ আমার আর অপেক্ষা করা হয়নি। তোমাকে মনে পড়ার ভয়ে আজ আমি আর সেই প্রিয় ঘরে ফিরিনি। তোমাকে আজ আমার আর মনেই পড়েনি। তোমাকে আজ আমার আর মনেই পড়েনি।